বছর বছর আশ্বিনে মহালয়ার পূর্ণ স্তোত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় করে ওঠে গ্রাম শহর মহৎসল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে মা আসেন দশভূজা দুর্গতি না আসেনি ত্রিশুলে বিদ্ধ করেন মহিষা আসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর আবার আবার মা জগজ্জনকে ত্রিশূল হাতে ভীষণ প্রচণ্ড রুখে জাগ্রত হতে হবে আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল তবু মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আস্ফালনকে ভয় পাই তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুকড়ে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পূজা করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুর মরেন